নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের ব্লগটা টোটালি অন্যরকম হতে চলেছে, তাই পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখো। আজ আমরা এনটিভিভি থেকে একটা এক্সকারশনের উদ্দেশ্যে বেরোচ্ছি। স্কুলের সামনে আমাদের দুটো বাস রেডি, অন্যদিকে আমাদের সমস্ত স্টুডেন্টসরাও রেডি। আজ ক্লাস 10 আর 8-এর মেয়েদেরকে নিয়ে আমরা মোগলমারির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের চুমকিদি, তনুজাদি, তনুশ্রীদি, অঞ্জলিদি আর সোমাদি মেয়েদের প্রথমেই টিফিন বিতরণ করে দিয়েছে। এবার একে একে তাদের অ্যাটেন্ডেন্স নিয়ে আমরা বাসের সামনে চলে এসেছি। বাসে মেয়েদের সিট অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিলাম আমি আর অঞ্জলিদি। মেয়েরা খুব এক্সাইটেড। অন্য বাসে আমি চলে আসলাম। এই বাসে মেয়েদের সঙ্গে আমি, তনুজাদি আর সোমাদি, আর আরেকটি বাসে রয়েছে তনুশ্রীদি আর অঞ্জলিদি, সঙ্গে মন্টু কাকু আর বাদল কাকু। বাস স্কুল থেকে ছেড়ে দিয়েছে। আমাদের তনুজাদি আর সোমাদি দুজনেই সামনের সিটে বসে মেয়েদেরকে দেখাশোনা করছে, আর আমি রয়েছি ঠিক তার পেছনের সিটে। নয়াগ্রামের জঙ্গল ছাড়িয়ে আর বিস্তীর্ণ সুবর্ণরেখা নদী পেরিয়ে আমরা চলেছি মোগলমারির উদ্দেশ্যে। মেয়েরা গান বাজনা করতে করতে যাচ্ছে। অবশেষে বেশ কিছুটা রাস্তা পেরিয়ে আমরা চলে আসলাম মোগলমারিতে। এখানেই এসে মেয়েরা ধীরে ধীরে বাস থেকে নেমে প্রথমেই দেখতে পেয়েছে একটা বিশাল বটগাছ, তার ঝুড়ি, সেগুলো দেখেই তারা ঝুলতে শুরু করে দিয়েছে। আজ আমাদের মেয়েদের আনন্দের সীমা নেই। আমরাও বেশ আনন্দ করেছি আজকে। আমরা টোটাল 150 জন স্টুডেন্টকে নিয়ে আজকে মোগলমারি আর কুরুমবেড়ার উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। মোগলমারি ঢোকার আগেই এই বিশাল বটগাছটা ঝুড়ি ধরে আমাদের মেয়েরা ঝুলতে শুরু করে দিয়েছে। আর শুধু আমাদের মেয়েরা বললেই চলে না, আমাদের প্রিয় তনুজাদিও মেয়েদের সঙ্গ দিতে ঝুড়ি ধরে ঝুলতে শুরু করেছে। সত্যি আজকের দিনটা আমরা এত মজা করেছি যেটা বলে বোঝাতে পারছি না। এবার সোমাদি, অঞ্জলিদি, তনুশ্রীদি আর তনুজাদি সকলে মিলে মেয়েদের কাছে গিয়ে একটা লাইন করলো। তারপর আমরা বাসের সামনে এসে মেয়েদের নিয়ে কিছু ছবি তুললাম, কারণ এটা তাদের একটা প্রজেক্টের অংশ। এবার
ছবি তোলার পরে
আমরা পুরো প্লেসটা ঘুরে দেখাবো।
আমাদের মেয়েরা সুন্দর লাইন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরাও আছি ওদের সঙ্গে সঙ্গে। এবার তোমাদের পুরো প্লেসটা দেখাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, আর এর প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে রয়েছে ইতিহাস। মোগলমারী দাঁতনের একটা ছোট গ্রাম। এটা আসলে প্রথমে একটা ঢিপি ছিল, উঁচু ঢিপি ছিল। পরবর্তীকালে খনন কার্য চালিয়ে এই বৌদ্ধ বিহারটি বের করা হয়েছে। প্রথমেই এই ঢিপিটার নাম ছিল সখী সেনার ঢিপি। 2003 সালে এর খনন কার্য শুরু হয়। প্রথম তিনটি ফেজে এর খনন কার্যটি শুরু করা হয়েছিল। এর মাটি খুঁড়ে প্রচুর জিনিস পাওয়া গিয়েছে, যা এখানেরই একটা মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা রয়েছে। প্রচুর ব্রোঞ্জের মূর্তি, বিভিন্ন রকম কারুকার্যে ভরা আসবাবপত্র এবং বিভিন্ন রকমের ইট এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। সামনের অংশটি মোগলমারী বৌদ্ধ বিহারের খনন কার্যের কিছুটা অংশ। এখানে কাঁচের বেড়া দেওয়া রয়েছে আর কাঠের রাস্তা, চারিদিকটা কাঁচে ঘেরা। এটি একটি বিশাল বড় খনন কার্য। বিভিন্ন ব্রোঞ্জের মূর্তি ও তার সঙ্গে বিভিন্ন রকমের ইট পাওয়া গিয়েছে।
জায়গাতে আমরা এসেছি, জায়গাটির নাম হচ্ছে মোগলমারি। পাঠ্যপুস্তকে ক্লাস 6-এর সিলেবাসে আমরা পেয়েছি এটা।
এবার স্যার যা বলছেন তা তোমাদের শোনাচ্ছি।
এই জায়গাটা ফার্স্ট টাইম কেমন ছিল, কিভাবে এক্সকাভেশন করা হয়েছে, কি কি পাওয়া গেছে বিশদে আমরা বলবো। তো আমাদের এখানে একটা ছোট্ট মিউজিয়ামও রয়েছে। একসঙ্গে এতজনকে সবাইকে এখানে ভিতরে প্লেস করা যাবে না, ওই মিনিমাম 20 জন বা 25 জন করে সবাই করে পার্ট পার্ট করে দেখতে হবে। তো প্রথমে যে জায়গা দিয়ে সবাই ঘুরে এসছে ওই জায়গাটা সম্পর্কে আমি বলছি। এই জায়গা ফার্স্ট টাইম ছিল একটা উঁচু ঢিপি, যার উপরে মানুষ হাট মেলা গ্রামের বিভিন্ন ফেস্টিভ্যাল করেছে। কারো কোনো রকম ধারণা ছিল না যে এত প্রাচীন সভ্যতার উপরে আমরা দাঁড়িয়ে আছি। যে জিনিসগুলোকে আমরা দেখছি এটার বয়সকাল হচ্ছে 6 সেঞ্চুরি এডি, যা আজ থেকে 1500 বছর আগে। শুধু এটুকু নয়, এই টপ লেভেল থেকে প্রায় 12 ফিট নিচে নামলে আমরা গ্রাউন্ড লেভেল পাবো। তার নিচেও কাঠামো রয়েছে যেটা এর থেকেও আরও পুরনো, ওটা প্রায় বিসিতে আমরা চলে যাব, মৌর্য যুগ। এবং সেটা এই সীমানার মধ্যে শুধু নেই, এর বাইরে যেখানে আপনারা বাস রেখেছেন তার বাইরে পুরো গ্রামটা, মোগলমারি গ্রামটা রয়েছে পুরো এরকম স্ট্রাকচারাল মাউন্ট, যেখানে প্রত্যেকের বাড়ি এরকম ইটের স্ট্রাকচারের উপরে হয়েছে। তো প্রথমে এটা কিভাবে জানা গেল? সর্বপ্রথম 1999 সালে নদী বাণিজ্য সংক্রান্ত কিছু তথ্য সংগ্রহ করতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এসেছিলেন ডক্টর অশোক দত্ত। তিনি এসেছিলেন দাঁতন শহরে, তার কাছ দিয়ে যে বয়ে গেছে সুবর্ণরেখা নদী, যে নদীর দুই তীরে অনেক প্রাচীন সভ্যতা ছিল। তার প্রত্ন অনুসন্ধানের সময় দাঁতন টাউন লাইব্রেরিতে একটা সেমিনার হয়। সেখানে দাঁতন হাই স্কুলের হেডমাস্টারমশাই ছিলেন নরেন বিশ্বাস। তিনি এই মোগলমারির প্রসঙ্গ তুলে ধরেন।
মোগলমারী যে গ্রামটি আমরা পেয়েছি এটার একটা আলাদা ইতিহাস রয়েছে। আবুল ফজলের লেখা আইনি আকবরী বা আকবরনামাতে এটা আমরা পাচ্ছি। 1575 খ্রিস্টাব্দে যখন সোলেমান কররানী বাংলা, বিহার, উড়িষ্যা রাজত্ব করেছিলেন, তার মৃত্যুর পরে তার ছেলে দাউদ কররানী রাজত্ব করে এবং তিনি দিল্লির অধিপতি আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আকবর সেই সময় প্রতিনিধি পাঠিয়েছিলেন রাজা টোডরমল এবং মুনিম খাঁকে। সেই রক্তক্ষয়ী যুদ্ধে প্রচুর সংখ্যক মোগল সৈন্য মারা যাওয়ার ফলে জায়গাটাকে বলা হচ্ছে মোগলমারী। কিন্তু আমরা এখানে যে ইতিহাস পাচ্ছি তা মোগলদের থেকে 1000 বছরের ডিফারেন্স, গুপ্ত যুগ, এবং এখানে দ্বাদশ শতাব্দী পাল যুগ পর্যন্ত এই বিহার টিকে ছিল। এবারে কি হয়, আমরা এই জায়গাটাকে একটা ঢিপি আকারে পেয়েছিলাম। অশোক দত্ত এখানে কাদেরকে নিয়ে কাজ শুরু করেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগে যে সমস্ত স্টুডেন্ট পিএইচডি করছে ইতিহাস বিভাগে, তাদেরকে নিয়ে এখানে কাজ শুরু করেন 2003-04 সালে। প্রথমে বিভিন্ন ছোট ছোট কক্ষ কেটে যে সমস্ত প্রত্নবস্তুকে বের করা হয় সেগুলো প্র্যাকটিক্যালের পারপাসে কলকাতার আশুতোষ মিউজিয়ামে রাখা হয়েছে। বর্তমান কলকাতা বিশ্ববিদ্যালয় এখানে কাজ করেছে 2003 থেকে 2012 সাল। পরবর্তীতে অশোক দত্তের মৃত্যুর পরে এটাকে রাজ্য সরকার নেয় 2013 সালে। 13 থেকে 16 তারা 3 বছর টানা কাজ করেছে এখানটায়। সেই উৎখননে পাওয়া গেছে স্বর্ণমুদ্রা, লকেট, স্বর্ণ মুকুটের ভাঙা অংশ, 95খানা ব্রোঞ্জ মূর্তি, এই বিহারের নামাঙ্কিত লিপি এবং এই যে আমরা মূর্তিগুলো দেখছি সমস্ত স্টাকো ফিগারের মূর্তি। স্টাকো জিনিস কি? যেটাকে আমরা চুন সুরকি বলছি। চুন, চিটেগুড়, খয়ের, ইটের গুঁড়ি, বালি রয়েছে, সবই দেওয়ালের গায়ে রয়েছে।
কোথায় মূর্তিটা? কোথায় মূর্তিগুলো? আচ্ছা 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 আচ্ছা।
তো এই জিনিসটাকে বলা হচ্ছে স্টাকো। এছাড়া দেখুন এখানটায় আমরা যে জিনিসগুলোকে দেখতে পাচ্ছি, একটা মনেস্ট্রির আউটার ওয়াল।
ও আচ্ছা, দেখেছি দেখেছি। তুই এই মূর্তিটা।
একটা মনেস্ট্রির, একটু ধৈর্য ধরে যান, আগে শুনে নিন, তারপর আপনারা যথেষ্ট সময় পাবেন video করার। এই আউটার ওয়ালের গায়ে রয়েছে ডেকোরেশন, যে স্টাকো ফিগারের মূর্তিগুলো সেম টাইপ রয়েছে অপোজিট ওয়ালে, সেদিকেও আমরা কিন্তু একখানা বা দুখানা মূর্তি ভাঙা অবস্থায় পাচ্ছি। এর থেকে ডিস্টেন্স হচ্ছে 60 মিটার। এন্ট্রান্স পয়েন্ট রয়েছে একদম সামনে, আমরা যে প্রবেশ করছি যে সিঁড়ি দিয়ে, সেখানটা সামনের অংশটা প্রবেশ পথ, যেখানে সিঁড়ি রয়েছে, তার ছবি আকারে আমি ভেতরে বুঝিয়ে দেবো কিভাবে ছিল, কিভাবে এক্সকাভেশন করা হয়েছে, ওটা ডিটেলসে আমরা বলে দিব। তো এই যে আমরা টপ লেভেল দেখছি, একটা মনেস্ট্রির ছাদে আমরা বর্তমান দাঁড়িয়ে আছি। এর থেকে প্রায় 15 ফিট নিচে নামলে আমরা মেঝেটা পাবো। এবং এটা যখন ধ্বংস হয়ে যায়, তার পরবর্তী যারা নির্মাণ কাজ করেছেন তারা এরই উপর থেকে শুরু করেছেন, তার কিছু অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা থার্ড ফেজ, যেটা দ্বাদশ শতাব্দীর পরবর্তী, মানে গুপ্ত যুগের পরবর্তী সময় হয়েছে এটা। এছাড়া রয়েছে এখানটায় দুটো মনেস্ট্রি, বলা হচ্ছে না মোগলমারী বৌদ্ধ মহাবিহার। মহাবিহার মানে এখানে একাধিক বিহার রয়েছে, একের বেশি। এই মনেস্ট্রি যেটা রয়েছে এটা এন্ডিং পয়েন্ট, এখান থেকে অপোজিট ওয়াল রয়েছে আরেকটি। আমরা এই পূর্ব দিকের ওয়ালগুলোতে নকশাযুক্ত ইটের ডিজাইনের ইট পেয়েছি, প্রায় 54 রকম টাইপের ডিজাইনের ইট।
প্যালেস্ত্রা রয়েছে স্টাকোর, কিন্তু অপোজিট ওয়ালে যেখানে তোমরা দাঁড়িয়ে রয়েছো ওই ওয়ালটা কিন্তু বানানো হয়েছে, ওটা কিন্তু ছিল না। তার নিচের যে বেসটা ওটা কিন্তু অরিজিনাল। এখান থেকে পশ্চিম দিকে যে স্ট্রাকচারগুলো ওটা হচ্ছে আলাদা, ওটা আরেকটা ফেজ। এবং আমরা এদিকের ওয়ালগুলোকে উপরের যে অংশটা পাচ্ছি এখানটা বিভিন্ন ডিজাইনের ইট, অপোজিট ওয়ালগুলো হচ্ছে 2 মিটার করে চওড়া এবং ক্রমশ প্রজেকশন বেরিয়ে ওটা 2.5 মিটার হয়ে যাবে। এই দুটো মনেস্ট্রি কাছাকাছি থাকার ফলে এটাকে মহাবিহার বলা হচ্ছে। এবারে ভিক্ষুরা থাকতো কোথায়? এই যে মনেস্ট্রির আউটার ওয়াল, এর ভেতরের দিকে ছোট ছোট কুটুরি রয়েছে যেখানে ভিক্ষুরা থাকতো, তারা কৃচ্ছ সাধন করতো এবং প্রার্থনা করতো বড় বড় হল ঘরে। এই যে আমাদের ক্লাব ঘরটাকে দেখছি, এখানে যেটা নির্মাণ হয়েছে এটা অনেক পরবর্তী সময় স্বাধীনতার আগে 44 সালে এটা তৈরি হয়, মূলত ক্লাবের ছেলেরা থিয়েটার করার জন্য। কিন্তু এর নিচে রয়েছে যে জায়গাটা, সেখানে হচ্ছে মূল উপাসনা কক্ষ, যেখানে বুদ্ধের যে সমস্ত মানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা উপাসনা করতেন। তার পেছনে রয়েছে মূর্তি রাখার একটা প্ল্যাটফর্ম, সেখানে তার মঞ্চ রয়েছে, তার চারদিকে ভিক্ষুদের প্রদক্ষিণ করার জায়গাও রয়েছে। তো আমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীকে নিয়ে আমরা এবারে ভেতরে দেখব, একসঙ্গে সবাই দেখতে পাবে না, যাদের দেখার থাকবে তাহলে তোমরা আরেকটা রাউন্ডও ঘুরে নিতে পারবে।
এবার আমরা স্টুডেন্টদেরকে নিয়ে লাইন করে ঢুকলাম মিউজিয়ামে। এখানে এসে প্রথমে 25 জন করে স্টুডেন্টকে নিয়ে মিউজিয়ামে প্রবেশ করানো হয়েছে। ধাপে ধাপে মেয়েদেরকে এখানে মিউজিয়াম ঘুরে দেখানো হয়েছে এবং এখানে মিউজিয়ামে সংরক্ষণ করা সমস্ত জিনিস সম্পর্কে স্যার সুন্দরভাবে বুঝিয়েছেন। মেয়েরা এগুলো দেখতে খুব আগ্রহীও ছিল। আমি তোমাদের মিউজিয়ামের ভেতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে সংরক্ষণ করা জিনিসগুলো দেখতে পাচ্ছ, সবই খনন কার্যের ফল।
সমতল জায়গা ছিল, তারপরে এখানে এক্সকাভেশন শুরু করা হয়েছে। বাদ বাকিটা আমি সেখানে কিছুটা বলে দিয়েছি তোমাদেরকে। এখানে দেখো প্রবেশপথ যেটা ছবি তোমরা সেখানে দেখতে পাচ্ছ এইরকম ছিল, মানে এখন খুলে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা পূর্বে ছিল ওই রকম অবস্থায়। যেখানটায় মাঝখানে আমরা এই যে অংশটা সিঁড়ি দেখতে পাচ্ছি না, এটা কিন্তু সেখানে নেই, এটাকে খুঁড়ে সেখানে বের করা হয়েছে। এবং আমরা বলেছিলাম দুটো মনেস্ট্রি এখানে রয়েছে। ছবিতে দেখো এটা প্রবেশপথ, এই প্রবেশপথ থেকে এই ওয়ালের ডিস্টেন্স হচ্ছে 60 মিটার, মানে আমরা সেই সামনে থেকে এই সেটটার পেছন দিক পর্যন্ত 60 মিটার ডিস্টেন্স রয়েছে। এবং যেখানে এক্ষুনি তোমরা দাঁড়িয়েছিলে এই ঘরটার মধ্যে, তার থেকে পূর্ব দিকের ওয়াল 60 মিটার।
মিউজিয়ামে সংরক্ষণ করা বিভিন্ন জিনিসগুলো তোমাদেরকে এক ঝলক দেখার চেষ্টা করলাম ছোট একটা ভিডিওর মাধ্যমে। তোমরা যারা মোগলমারি আসোনি তারা অবশ্যই একবার মোগলমারিতে এসো, কারণ এই জায়গাটা ইতিহাসে ভরা আর তোমাদের অবশ্যই জায়গাটা দেখতে বেশ ভালো লাগবে।
এই রকম একটা হিস্টোরিক্যাল প্লেসে আসতে পেরে আর এই সম্পর্কে জানতে পেরে আমাদের স্কুলের মেয়েরা প্রচণ্ড খুশি ছিল, আর তারা খাতায় সেগুলো নোটও করছিল। বিভিন্ন রকমের মাটির পাত্রগুলো তোমাদেরকে আর এক ঝলক দেখিয়ে দিলাম। স্যার মেয়েদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছেন যে এই খনন কার্য কীভাবে হয়েছে, খনন কার্যের ফলে কী কী পাওয়া গেছে, আর খনন কার্য থেকে পাওয়া প্রতিটি জিনিসও তিনি চিহ্নিত করে করে দেখাচ্ছিলেন। সঙ্গে ছিলেন আমাদের history র ম্যাডাম অঞ্জলিদি, তিনিও খুব আগ্রহী ছিলেন এবং তিনিও স্যারের কথাগুলো মন দিয়ে শুনছিলেন ও মিউজিয়ামটা অনেকক্ষণ ধরে তিনিও ঘুরে ঘুরে দেখেছেন। এবার আমরা বাইরে এসে একটুখানি ওয়েট করলাম পরবর্তী ফেজের মেয়েদেরকে নিয়ে যাবার জন্য। আমাদের মোগলমারী ট্যুর কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা যাব কুরুমবেড়ার উদ্দেশ্যে। এখানে তনুশ্রীদি বলছে
মিউজিয়াম দেখা হয়ে গেছে, মেয়েরা কিছু কিছু মেয়ে দেখছেন, স্যার আছেন বোঝাচ্ছেন। এরপরে আমরা কোথায় যাব?
কুরুমবেড়া।
কুরুমবেরা।
মেয়েরা মোগলমারি পুরোটা দেখে কমপ্লিট করলো। এরপর আমরা বাইরের পথ দিয়ে বেরিয়ে আসলাম। জায়গাটা ছেড়ে সত্যিই যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও বেশ কিছুক্ষণ রয়ে যায়, কিন্তু আমাদের আরও একটা জায়গা যেহেতু যেতে হবে তাই আমরা এখানে আর বেশি টাইম থাকতে পারলাম না। প্রত্যেকটা মেয়েকে সঙ্গে করে নিয়ে একটা গ্রুপ ফটো তুললাম। মেয়েরা বেশ এক্সাইটেড ছিল। এরপর আমরা বেরিয়ে আসলাম বাসের কাছে। বাস ছেড়ে দিয়েছে। এরপর আমরা যাব বেলদা রুট হয়ে কুরুমবেড়ার উদ্দেশ্যে। কুরুমবেড়া পৌঁছে গিয়ে একে একে স্টুডেন্টসরা বাস থেকে নেমে পড়েছে। এরপর লাইন করে কুরুমবেড়ার ভেতরে দুর্গে যাবার জন্য আমরা রওনা দিচ্ছি। বাস একটু দূরে রাখা হয়েছিল, ভেতরে রাখার একটু প্রবলেম থাকার জন্য কিছুটা রাস্তা আমরা পায়ে হেঁটে এসেছি। এক সময় ছিল মন্দির, পরে দুর্গ এবং তারও পরে সৈন্যদের আশ্রয়স্থল। কুরুমবেড়া ফোর্টের ভেতরটা তোমাদের এবার দেখাবো। এটা মোগলমারি থেকে 30 মিনিটের দূরে অবস্থিত।
কাঠের দরজা পার হয়ে মাগড়া পাথরের ঘর অতিক্রম করে চলে এলাম দুর্গের মূল প্রাঙ্গণে। দুর্গ বলতে যে রাজকীয় ব্যাপার মনে হয়, এটি একদমই সেই রকম নয়, বরং সেলুলার জেলের সঙ্গে এর বহু মিল আছে। কুরুম মানে পাথর আর বেড়া মানে দেওয়াল, অর্থাৎ পাথরের দেওয়াল। এটি নির্মাণ হয়েছিল 1435 থেকে 1470 খ্রিস্টাব্দের মধ্যে, উড়িষ্যার রাজা কপিলচন্দ্রদেবের আমলে। এখানকার রাজারা মেদিনীপুরের অধিকাংশ জায়গায় তাদের রাজত্ব কায়েম করেছিলেন। এই রাজত্বকালে রাজাদের অস্তিত্ব বজায় রাখা হয়েছিল এই দুর্গটিতে। এই দুর্গের উত্তরমুখী প্রবেশের দিকে রয়েছে এক বিশাল দিঘি। অনেকের মতে সৈন্যদের জলের চাহিদা মেটানোর জন্য এই দিঘিটি খোঁড়া হয়েছিল। পরবর্তীকালে মারাঠা দস্যুরাও এই দুর্গ আক্রমণ করেছিলেন। মোগল বা পাঠান সেনারা এটিকে সেনা ছাউনি রূপে ব্যবহার করতেন। এর ভেতরে প্রায় 63টি ছোট ছোট কক্ষ রয়েছে, প্রতিটি মোটামুটি 8 ফুট করে চওড়া। মোগল সম্রাট ঔরঙ্গজেবের সময় বাংলা এবং ওড়িশার বহু মন্দির ভেঙে মসজিদ বানানো ফরমান আসে। বাদ পড়েনি এই দুর্গের ভেতরের মন্দিরটিও। ঔরঙ্গজেবের আমলে আফগানরা পরাজিত হলে মোগলদের হাতে আসে এই দুর্গ। মাঝে রয়েছে 3টি গম্বুজযুক্ত একটি প্রার্থনাশালা। ল্যাটেরাইট পাথরে তৈরি কুরুমবেরা ফোর্ট প্রায় 300 ফুট লম্বা এবং 225 ফুট চওড়া। এই জায়গাটা আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম এবং এই জায়গাটা বেশ ঠান্ডাও ছিল। 1990 সালে kurumbera অধিগ্রহণ করেছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এটি সকাল 10টায় খোলা হয় এবং বিকেল 5টাতে বন্ধ হয়ে যায়। আমাদের সমস্ত স্টুডেন্টরা এই দুর্গটিতে ঘুরে ঘুরে দেখতে থাকে এবং আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। এখানে আমরা মাঝখানে বসে টিফিনও খেয়ে নিয়েছিলাম এবং আমাদের স্টুডেন্টরাও এখানে তাদের টিফিন সেরেছিল। এত সুন্দর একটা জায়গায় এসেছি আর স্টুডেন্টরা ফটো তুলবে না তা তো হতেই পারে না। তারা মাঝে মাঝেই এখান সেখান দাঁড়িয়ে তাদের ইচ্ছে মতো ফটো তুলেছে। এটা তাদের প্রজেক্টের একটা অংশ। এখানে আমার কিছু ছাত্রীরা বসে টিফিন করছিল, আমরাও কাছাকাছি বসে টিফিন সেরে নিলাম।
আজ বেশ গরম ছিল, তো আমরা মাঝে মাঝে একটু আধটু জায়গায় বসে নিয়ে রেস্টও নিচ্ছিলাম। স্টুডেন্টরাও একটু আধটু বসে রেস্ট নিয়েছে। জায়গাটা বেশ ভালো লাগার কারণে আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। কিন্তু যাই হোক, ঘরে ফিরতে হবে, স্টুডেন্টরাও যে যার বাড়ি ফিরবে, আমাদের হস্টেলেরও অনেক স্টুডেন্ট এখানে আছে। তো আমরা খুব বেশি দেরি না করে এরপর বেরিয়ে পড়ব। মাঝে যে গম্বুজের মতো অংশটা দেখতে পেয়েছো সেটাই প্রার্থনাশালা বলে অনুমান করা হয়েছে। এবার আমরা দুর্গটির থেকে বেরিয়ে আমাদের বাসের দিকে রওনা দিলাম। বাসে উঠে এরপর সব স্টুডেন্টরা মিলে একটু গান আর নাচ এইসবের মধ্যে আনন্দ উপভোগ করেছি। আজ সারাদিনের ট্যুর অত্যন্ত সুন্দরভাবে কেটেছে। এত মজা করেছি আমরা সবাই মিলে যে দিনটা কত তাড়াতাড়ি কেটে গেল কিছু বোঝার উপায় নেই। বাড়ি ফিরে সকলেরই একটু মন খারাপ হবে, কারণ আজ সারাদিন এত সুন্দরভাবে কেটেছে। আর আমাদের সঙ্গে যে সমস্ত ম্যাডামরা ছিলেন তারাও আজকে খুব মজা করেছি। অবশেষে সেই নয়াগ্রামের জঙ্গল পেরিয়ে, সুবর্ণরেখা নদী পেরিয়ে আমরা ফিরে আসলাম আবার আমাদের এনটিভিতে। আজকের ভিডিওটিতে যারা kurumbera বা mogolmari এখনও পর্যন্ত যাওনি তাদেরকে যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। আমার স্টুডেন্টদেরকে নিয়ে আমরা যে আজ মজা করেছি তা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও বেশ ভালো লাগলো। আজ এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে।